এই খতিব তিনি বলতেছে ইয়াজিদ সাহাবী ছিল। চিন্তা করেছেন, চোদ্দশো বছরের মতো কাছাকাছি হয়ে গেছে। এই তেরোশো চোদ্দশো বছর পরে ইয়াজিদের প্রেমিক এখনো বাংলাদেশে আছে। ইয়াজিদ বেনামাজি শুধু তা না, মদখোর, জেনাখোর, একটা আন্তর্জাতিক লুচ্চা। এই ধরনের ব্যক্তিকে যদি সে সাহাবী বানাইতে চায়, তাহলে এই লোকে আরো কি বানাইতে পারবো? আমি যুবক ভাইদেরকে পরিষ্কার বলে দেই, এই খতিব বা এই ধরনের খতিব যারা আছে, যারা ইয়াজিদকে সাহাবী বানাইতে চায়, তোমরা ধরে নিও এরাই সেই কারবালার ইমাম হুসাইনের শত্রু। ঠিক না ঠিক? আরে কিভাবে সাহাবী হবে? পৃথিবীর কোন মুহাদ্দিস, কোন ইমাম ইয়াজিদকে তাবিঈ পর্যন্ত বলে নাই, ইয়াজিদের কাছ থেকে কোন হাদিস পর্যন্ত বর্ণনা করে নাই। ইয়াজিদকে সব ইমামরা একমত হয়ে বলছে সে মালুন, সে লানতপ্রাপ্ত, সে জাহান্নামী, সে বেঈমান। তার ব্যাপারে পৃথিবীর একজন ইমামও ভালো বলে না। আমার যতটুকু জানা আছে, আমি যতটুকু পড়েছি, একজন ইমামও ইয়াজিদকে ভালো বলে নাই। আর সেই ইয়াজিদকে তাবি বানাইতেও রাজি না, উনি ডাইরেক্ট সাহাবি বানাইতে চায়। চিন্তা করেছেন পাগল কত নম্বরে আছে? আবার মাথায় পাগড়ি আছে। এই যুবক ভাইরা, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, জুব্বা আছে লম্বা, এই বিশাল আবা কাবা উব্বা জুব্বা লইয়া কারবালার ময়দানে বহু লোক ইমাম হুসাইনের শত্রু হইয়া তরবারি নিয়ে দাঁড়াইছিল। একটা হাদিস আগেও বলতাম, আজকে শোনাই। হাদিসটা আল মুস্তাদরাক আলা সাহিহাইনের অষ্টম খণ্ডের মধ্যে আছে। عن عبد الله بن عمرو رضي الله عنه قال يأتي على الناس زمان يأتي على الناس زمان يجتمعون في المساجد وليس فيهم مؤمن। শেষ জামানায় শেষ জামানায় কিয়ামতের আগে এমন একটা সময় আসবে গো, ওই সময়ে মসজিদ থাকবে অনেক অনেক মসজিদ থাকবে। ইয়াজতামাউনা ফিল মাসাজিদ, মসজিদে ভরপুর মুসল্লি থাকবে, কানায় কানায় মুসল্লি থাকবে, একতলা, দুতলা, তিন তিনতলা, পাঁচতলা, দশতলা মসজিদ সব কানায় কানায় মুসল্লি ভরে যাবে। শোনো রে ভাই আমার, সহিহ হাদিস শোনাচ্ছি, আল মুস্তাদরাক আলা সাহিহাইনের riwayat হাদিস শোনাচ্ছি। মসজিদের কানায় কানায় মুসল্লি থাকবে, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, বড় বড় ডিগ্রিওয়ালা, বড় বড় ডক্টরওয়ালা, ডিগ্রিওয়ালা, বড় বড় শাইখুল হাদিসরা মসজিদে ভরপুর মুসল্লি হয়ে বসে থাকবে।
জবানে লিসানুহুম লিসানুল আরব, তাদের যে জবান হবে আরবের জবানের মতো, মানে তারা আরবি বলতে পারবে খুব অনর্গল ভাবে আরবি বলতে হবে, কিন্তু আল্লাহর রাসূল বলেছে তাদের কালব হবে আজমিদের মতো, তাদের কালবের মধ্যে ঈমান থাকবে না। জবানে আরবি লেসান থাকবে, আরবি ভাষা থাকবে, কালবে ঈমান থাকবে না গো। আব্দুল্লাহ ইবনে আমর বর্ণনা করেন, ইয়াজতামাউনা ফিল মাসাজিদ, এই ধরনের মুসল্লি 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 মসজিদের কানায় কানায় ভরে মুসল্লি হিসেবে মসজিদে যে নামাজ পড়বে, কিন্তু এত এত মুসল্লির মাঝে ওয়ালাইসা ফীহিম মুমিন, এই শত শত হাজার হাজার বা অসংখ্য মসজিদের এই অসংখ্য মুসল্লির মাঝে ওয়ালাইসা ফীহিম মুমিন, একজনও ইমানদার থাকবে না। মসজিদ ভরপুর মুসল্লি, কিন্তু ইমানদার নাই রে। মুসল্লি আছে, ইমানদার নাই। এই জামানা কিয়ামতের আগে আসবে। হাদিসের মধ্যে বর্ণিত, মাসাজিদ বহু বচন, মুমিন এক বচন। মাসাজিদ মানে অনেকগুলি মসজিদ, আর মুমিন মানে মাত্র একজন মুমিন। তার মানে হাদিসের ভাষ্যটা হলো অনেক মসজিদ হবে, সব মসজিদে মুসল্লি ভরপুর হবে, এই সব মসজিদ খুঁজে একজন আল্লাহর নবীর প্রেমিক পাওয়া যাবে না। কত কঠিন কথা গো, কত কঠিন কথা। সহিহ বুখারী, সহিহ মুসলিম, সুনান আবি দাউদ, সুনান ইবনে মাজাহ, মিশকাত শরীফ, অন্যান্য কিতাবে আরেকটা হাদিস রয়েছে, বিভিন্ন আলফাজে হাদিসটা রয়েছে, আমি সহজভাবে আপনাদের পরে শোনাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা শোনো, শেষ জামানায় এমন কিছু ফিতনাবাজ বের হবে, এমন কিছু দাজ্জাল এবং কাজ্জাব বের হবে, তারা এত সুন্দর নামাজ পড়বে, তাদের নামাজের দিকে তাকাইলে তোমাদের নামাজ কিছুই হবে না। তারা এত লম্বা লম্বা বিশাল বড় বড় কেরাত দিয়ে নামাজ পড়বে, বিশুদ্ধভাবে তেলাওয়াত করবে, লম্বা রুকু করবে, লম্বা সেজদা দিবে, এই বিশাল বড় বড় নামাজি হবে। আল্লাহর নবী সাহাবীদেরকে বলেন, আমার সাহাবারা শুনো, ও আমার আদরের সাহাবীরা শোনো, তাদের নামাজগুলি এত সুন্দর হবে, ওই নামাজের দিকে তাকাইলে মনে হবে আমার সাহাবীরা তোমাদের নামাজ হয় নাই। লা সালাতুকুম।
ইলা সালাতিহিম, তাদের নামাজের তুলনায় তোমাদের নামাজ যেন কিছুই হয় না এরকম মনে হবে। ওয়ালা সিয়ামুকুম ইলা সিয়ামিহিম, তোমাদের রোজা তাদের রোজার কাছে কিছুই হবে না। তারা এমন ভাবে এমন ভাব ভঙ্গিমা নিয়ে রোজা রাখবে, এমন ভাব দেখায় আর রোজা রাখবে, বুজুর্গি দেখাইবে দেখাইবে, কিন্তু সাহাবীদেরকে আল্লাহর নবী বলে তাদের রোজার ভাব ভঙ্গিমার দিকে তাকাইলে সাহাবীদের তোমাদের রোজা হয় নাই মনে হবে। আল্লাহর হাবিব বলেন ওয়া ওয়ালা কিরাতুকুম ইলা কিরাতিহিম, তোমাদের কোরআন তেলাওয়াত তাদের কোরআন তেলাওয়াতের কাছে কিছুই হবে না। তার মানে বোঝা গেল এই লোকগুলো বেনামাজি হবে না। যারা বেঈমান কিন্তু নামাজি, যারা রোজাদার রোজাদার কিন্তু ইমানদার না, যারা কোরআন তেলাওয়াত করবে কিন্তু ইমানদার না, যারা নামাজও পড়বে কিন্তু ইমানদার না, জুব্বা উব্বা আবা কাবা সব থাকবে কিন্তু ইমানদার না। এই মানুষগুলির পরিচয় দিতে গিয়ে আল্লাহ রসুল বলেন, তীর মারলে তীর মারলে ধনুক থেকে তীর যেমনি ভাবে বের হয়ে যায়, তাদের কাল থেকে ঈমান এমনি ভাবে বের হয়ে যায়, অর্থাৎ তারা ঈমানদার হবে না। তাহলে এই হাদিস আর আব্দুল্লাহ ইবনে আমরের হাদিস, দুই হাদিস একসাথে করলে পরিষ্কার বোঝা যায় ইয়াজতামাউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। ফটিয়ার যুবক ভাইরা শোনো, বাহিরের রাষ্ট্রে অন্য কোনো দেশে যাওয়া লাগবে না, তুমি বাংলাদেশে বহু জায়গা পাইবা, বহু মসজিদ পাইবা। এই বাংলাদেশে অনেক মসজিদ এখন পাইবা, যেই মসজিদের ইমাম থেকে শেষ কাতারের সর্বশেষ মুসল্লি পর্যন্ত একজন নবীর প্রেমিক না, নবীর শান মান পছন্দ করে না।